এ কি বউ, তুমি মন খারাপ করে আসছো কেন?
আমারে তোমরা কেউ একটু সকালবেলা ঘুমাইতে দাও না। আর আমার সকালবেলা ঘুম না হইলে আমার সারাদিন ভালো যায় না, মাথার ভিতর ঝিমঝিম করে, কোনো কাজে শক্তি পাই না, মন মেজাজ খারাপ থাকে সারাদিন।
ও এই ব্যাপার বউ, তুমি আমার আগে কবা না।
সকাল হইলে ডাকাডাকি শুরু, ঘুমানোর কোনো উপায় আছে?
আরে আজকে থেকে দায়িত্ব আমার, তোমার কেউ সকালে ডাকবই না।
হ্যাঁ, এরপরও ডাকে আমি দেখছি। আমার কাছে আমার সকালের ঘুমটা হইলো সব থেকে বড় জিনিস, যত যা কিছু হয়ে যাক। আমার তিন বেলা খাইতে না দিলে আমি মাইনে নিমু, কিন্তু সকালের ঘুমটা ভাঙাইলে আমার খুব কষ্ট লাগে।
আচ্ছা আজকে থেকে তোমার আর কেউ উঠাইবো না। এই আমার বউয়ের ঘুম সকালে কেরাই ভাঙতে আসে? বাবা ও সকাল হইছে, ওই যে ডাকাডাকি শুরু করছে, বউটা তো ঘুম ভাঙিয়ে যাইবো। বউ তুমি ঘুমাও, তোমার উঠোন লাগবো না, আমি এদিক ম্যানেজ করতেছি। বৌমা কই, সকাল কয়টা বাজে এখন উঠে নাই? মা ওর সকালবেলা ঘুম ভাঙলে অনেক সমস্যা হয়, সকালবেলা ওরে ডাকবা না কেউ। সকালবেলা ঘুম দিয়ে উঠবো, শরীর ভালো থাকবো, তরতাজা থাকবো, কাম কাজ সব সুন্দর করে করতে পারবো। না মা, আমার বউয়ের উল্টা হয়, সকালবেলা ঘুম দিয়ে উঠলে ওর কোনো কিছু ভালো লাগে না, ওর কাজে মন বসে না, সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকে। হম যত সব ডক, দশটা পর্যন্ত ঘুমাইবো। আর মা দেখো, আমার বউয়ের লইয়া পিছনে কথা কবা না, হ্যাঁ ঘুমাইতেই পারে সকালবেলা। সকালবেলার ঘুমটা সবচেয়ে ভালো হয়, হেলে লেগে কইছে সকালবেলা হ্যাঁ নাড়া না দিতে। সকালবেলার যত কাম আছে আমি কইরা দিমু, আমার কাছে দাও। আমার বউটা কি সুন্দর সকালে ঘুমাইতেছে, আহ ও শান্তি দেখলেও আমার শান্তি লাগে। সবারই সকালবেলার ঘুমটা ভালো লাগে, এটাই বাস্তব। হা হা হা। মহিলা মানুষের সারাদিন কত কাজ করন লাগে, সকালের ঘুমটাই তো হইলো তার কাছে সব থেকে বড় রেস্ট। অন্যের বাড়ি মাইয়ে বিয়ে করে নিয়ে এসে লিগে কি হেরে দিয়ে যা ইচ্ছা তাই করাইবো? আরো তো কিছু ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে। নিজের স্বামী যদি এই কথা না বুঝে তাহলে আর কিটাই বুঝবো? মা আমার বউ সকালবেলা যে কাজগুলো করাই তো ওইগুলো আমার কাছে দাও, আমি করে দিতাছি। তোর বউর কি খালি কাজ করাইতে ডাকি এইটা বুঝাইতে চাও? এটা বুঝাইতে চাও কি লেগে কইলাম সকালবেলা উঠলে যা যা করে দিত আমি এটা করে দিতাছি। তোমার যেমন কোনো কিছু ইচ্ছা করলে এটা করতে না দিলে তোমার খারাপ লাগে, ওরও তো তেমন হয়। সকালবেলার ঘুমটা ভালো লাগে, তাই ও সকালবেলা ঘুমোক, সমস্যা কি? হ্যাঁ মাথায় তুলে রাখো।
কি রে তোর বউ কই?
আয় ঘুমাইতেছে রে আফা।
কি কও, তোর বউ এখনো ঘুমায়?
এ আফা সকালে ঘুমাইলে কি হইছে?
এটা কোনো কথা, সকালে ঘরের বউরে ঘুমায় নাকি?
এ আফা সকালে ঘরের বড় ঘুমাইলে কি হইছে, কি এমন উল্টে যাইবো? হ্যাঁ তো একটা মানুষ, হেরও তো একটা ইচ্ছা থাকতে পারে। এর বিয়ে হয়ে গেছে হেলে কি হের ঘুমানোর স্বাধীনতাও নাই? এ সকালবেলা একটু ঘুমাইতে ভালো লাগে, সে ঘুমাইতেই পারে, স্বাভাবিক।
এই কথা কাউরে কইস না, এইরা মানুষে শুনলে সিসি করবো।
মানুষের কি সিসি করবো, তোমরাই তো এইটা লইয়া সমালোচনা করবা, একজন আরেকজনের লগে কইবে দেখি তো সেই কথাটা নিয়ে সমালোচনা হইব।
তুই কি কইতে চাইলি আমি সমালোচনা করমু?
না আফা, আমি সেইটা বুঝাইনি, আমি বুঝাইছি এই ঘুমানোর ব্যাপারটা স্বাভাবিকভাবে নিলেই তো হয়, এত উস্কানি ফুসকানি মারার কি আছে?
হুম, বউ দশটা পর্যন্ত ঘুমাইব, হেডলে কত সুন্দর সাফাই গাইতাছে।
আফা আর একটা কথা শুনে যাও, বউ আমার আমি দশটা পর্যন্ত ঘুম পাড়ায় রাখবো না এগারোটা পর্যন্ত রাখবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কারো হাতে যায় আসে না।
আহা, আমরা হেলে কথা কমু কি লেগা?
মাত্র নয়টা বাজে। কি গো মজনুর মা, তোমার বউ কই? তুমি কাম হরো যে? বউ ঘুমে। কি কো, তোমার বউ ঘুমে আর তুমি কাম হরো? সি সি সি, আর ইদ্দে দেখে আইছি সাড়ে নয়টা বাজে, এখন এই দশটা পর্যন্ত ঘুমায় তোমার বউ। হ্যাঁ এই লই কিছু কইও না, পোলাই কিন্তু রাগ হইব। হ্যাঁ কি কো, তোমার পোলাই কিছু কয় না, উল্টা রাগ হয়। ও চাচি, আমার বউ ঘুমাইছে তো তোমার এত সমস্যা কি? না না, তোর কথা বার্তা শুনতাছি, তোর বউ ঘুমাইব নয়টা দশটা পর্যন্ত আর তুই কিচ্ছু কও না। ও চাচি, হ্যাঁ ঘুমাইতেছে, হ্যাঁ কি আর কোনো অন্যায় করতেছে? এরপরও ঘরের বউ ঘুমাইবো নয়টা দশটা কেমন না? কেমন আবার, তোমার যদি ঘুমায় সকালবেলা তুমি নয়টা দশটা পর্যন্ত ঘুমাইতে পারো না, এতে সমস্যা কি? আর কাম কাজ আর কেউ থাকলে সেই সময় থেকে করেও নিতে পারে, আর না থাকলে নিজের যে সময় ইচ্ছা ওইটা তো করো নিজে।
তোর কথা বার্তা শুনে আমি অবাক হইতাছি। ও চাচি, হ্যাঁ অবাক অনের কি আছে? আমি তো আরো তোমাকে কথা হইনা অবাক হইতাছি। এ ঘুমাইতেই পারে, আর ঘুমানো কি অপরাধ? তোমাকে লাগিয়ে মাইয়েরা শ্বশুর বাড়ি ঘুমাইতেও ভয় পায়, আবার তোমাকে ভালো জানবো কেমনে বউরা? কি হুনি তোমার পোলায়া কি কয়? হয় হয় তুমি এলো এ কিছু কইও না, হেলে কিন্তু ঝামেলা বাঁধবো। তুমি তোমাকে বাড়ি যাও, আমি কিছু কইলে তো পোলায় রাগ হয়ে যাইব না, হের থেকে পোলার তালি তাল মিলাই। আব্বা বৌমা কি উঠছে, হেলে কি খাবার দাবার কিছু দিমু? না মা এখনো উঠে নাই, উঠলে আমি কমু। এহি আর কে না আমার বউরে সকালবেলা ঘুমে ডিস্টার্ব করে।
আস আমি তুমি এই জায়গায় আমার ডাকো নাকি লেগে দশটা বাজে, বিশেষ করে আমি একদম খেয়াল করি নাই, ফোনে অ্যালার্ম দিয়ে রাখছিলাম তাও তো বাজলো না।
তোমারে কইছিলাম না এরপর থেকে তোমারে আর কেউ সকালবেলা ডাকবো না, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি সকালবেলা ততক্ষণ ঘুমাবা।
কি কইতাছো হাসা?
হ্যাঁ হাসানা তো আবার কি, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ। হ্যাঁ হ্যাঁ ইচ্ছা মতো ঘুমাইবো না তো কেটা ঘুমাইবো? বৌমা ঘুম ভাঙছে, খাবার দিমু।
হ্যাঁ আম্মা আমার লাগে এত সুন্দরভাবে কথা কইতাছে, ঘুম থেকে এত লেট উঠছি তারপরেও।
আমি সবাইরে বুঝে বইলা দিছি তোমারে কেউ আর সকালবেলা ডিস্টার্ব করবো না, তুমি যতক্ষণ ইচ্ছা ঘুমাইতে পারো।
এমন জামাই থাকলে আর কি চাই। এই ঈদে জুতা কেনাকাটা করুন ইয়ারা ফ্যাশন দিয়ে, এবং সকল ধরনের চায়না জুতা পেয়ে যাবেন ইয়ারা ফ্যাশনে।